না, রিয়ামনির সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক হয় নাই। আর আরেকটা জিনিস, ওই যে আপনার আমি কিন্তু ওই যে তাদেরকে মিলাই দিছি, এখন তারা তারা ঠিক আছে। আলম আবার হচ্ছে ইতিকে নিয়ে রিসেন্ট একটা ভিডিও দেখছেন যে ইতি ওরে বিয়ে করতে চাচ্ছে, এরকম একটা মানে তারা ভিডিও বানাইছে।
হুম।
যদি বিয়ে করতে চায় তাহলে তারা বিয়ে করে নিচ্ছে না কেন? তারা সুন্দর করে বিয়ে করে নেয়, আমি এতে আরো খুশি হব যে অ্যাটলিস্ট ঝঞ্ঝাটটা থেকে বাঁচা যাবে।
আচ্ছা, আমি ক্যামেরার সামনে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা নিশি আপুর সাথে
আচ্ছা, আপনি তাকে বলেন, তারপর আমি বলতেছি।
একটা প্রশ্ন যে আপনি এবং হিরো আলম এবং
হুম।
আর
ইতি এক জায়গায় থাকাতে একটা ইন্টারভিউতে আমরা দেখছি যে ইতি বলছে যে হিরো আলমকে যে সবার সামনে স্বীকৃতি চাইছে, এটা আসলে হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ, যে আমি স্বীকৃতি চাই বলছে।
হ্যাঁ,
এইটা বিষয়ে একটু একটু জানবো আমরা।
এখন সে ওইটা কেন বলছে আমি নিজেও জানি না। কারণ হয়তোবা বলছে যে চারদিকে বলা হয় যে হিরো আলমের বউ বা সাবেক প্রেমিকা যাই হোক তাকে বলা হয়, সে হয়তোবা ওই ক্ষেত্রে বলছে যে আমাকে আপনি বউয়ের স্বীকৃতি দেন, এটা বলছে। পাশে তো আমিও দাঁড়ানো ছিলাম, তা আমাকেও তো বলা হয় যে হিরো আলমের বউ বা প্রেমিকা সবই তো আমাকে বলা হয়। তো আমি আরেকটা বলবো ম্যাক্স অভি ভাইয়াকে, আমি প্রশ্নটা আমি আসলে করতে পারি নাই।
আচ্ছা এক মিনিট বলেন। জি
তো হিরো আলম আর রিয়ামণি এক হয়ে গেছে, আপনি বললেন যে ইতি হচ্ছে স্বীকৃতি চাইছে বউয়ের, যে তাহলে বিয়ে করে নিচ্ছে না কেন, এটা বলছেন আপনি একটু আগে।
হ্যাঁ, হুম হুম,
তো আমি ম্যাক্স অভি ভাইয়াকে বলবো যে আপনি যদি হচ্ছে চান যে তাদের মতো, মানে রিয়ামণি আর হচ্ছে হিরো আলম ভাইয়ের মতো আপনিও যদি চান সবকিছু ঠিক করে নিতে, তাহলে তো আপনিও পারেন।
মানে সে কাকে নিতে চায়, মানে কাকে কাকে
তো আপনি ইতিকে কেন নিচ্ছেন না?
কাকে আল্লাহ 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 দাঁড়ান, সে কাকে নিতে চায় মানে কাকে নেবে, এখানে এখানে আমার তো কোনো প্রশ্নই আসে না।
বলেন।
আচ্ছা, যদি এখনো হয় তাহলে আমি বলবো, হয়তোবা আমি জানি না যে ওনার সাথে রিয়ামণি আপুর কোনো কন্টাক্ট হয় কিনা বা হচ্ছে যোগাযোগ আছে কিনা, আমি জানি না, আছে?
না ওরকম যোগাযোগ নেই।
আচ্ছা, তাহলে আমি বলবো যে হিরো আলম ভাইয়াকে বলবো আমি যে যাই হোক, আপনি আমার শত্রু না, আমি আপনার শত্রু না, আমরা পরিচিত, কাছের মানুষ। তো আমি বলবো যে যখন রিয়ামণি আপুর সাথে তার কোনো ওরকম কোনো কন্টাক্ট হয় না বা হচ্ছে সে এখন আপনার সাথেই আছে, তো কারোর রিজিক নিয়ে টানাটানি করা আমি মনে করব যেটা ভালো না। আমি তাকে বলবো যে সে তার মতো থাকুক, আপনি আপনার মতো থাকেন, আমি এটাই বলবো আর কি আমার দিক থেকে।